হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। mfif এর আজকের এই ভিডিওটিতে বাংলাদেশ সেনাবাহিনীতে আপনি আবেদন করেছেন না, লিখিত পরীক্ষার মুখোমুখি আপনাকে হতে হবে, অর্থাৎ আপনাকে মেডিকেল, রিটেন, তারপর ভাইবা পরীক্ষা দিয়ে সেনাবাহিনীর একজন গর্বিত সদস্য হতে হবে। সো লিখিত পরীক্ষায় একটা সাবজেক্ট থাকে, সেটা হলো গণিতের নামে সাবজেক্ট। সেই গণিতের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে mfif এর আজকের এই এপিসোড বা আজকের এই ভিডিওটি সাজানো সাজানো। চলুন mfif এর আজকের এই ভিডিওটিতে সেনাবাহিনীর ভর্তি পরীক্ষায় আসার মতো খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা গণিত প্রশ্ন আমরা দেখে এসেছি বা গণিত প্রশ্ন সলভ করি। এখানে প্রথম প্রশ্নটা দেখে আপনি একটু লক্ষ্য করেন বা প্রথম প্রশ্নটা দেখে একটু আপনি তাকান। এখানে বলছে হলো সেনাবাহিনী নিয়োগ পরীক্ষায় পনেরো পার্সেন্ট প্রার্থী উত্তীর্ণ হয়, মোট বারো হাজার জন প্রার্থী অংশগ্রহণ করলে কতজন উত্তীর্ণ হলো? এই হলো কোশ্চেন। এই কোশ্চেনটাকে যদি আমরা সমাধান করি তাহলে আমরা এখানে সমাধানটা লিখতে পারি। সমাধান, এই রিলেটেড বা এই টাইপের কোশ্চেনগুলো আর্মি রিটেন পরীক্ষায় আসে। সেটা হলো সেনাবাহিনীর নিয়োগ পরীক্ষায় পনেরো পার্সেন্ট প্রার্থী উত্তীর্ণ হলো, মোট বারো হাজার জন প্রার্থী অংশগ্রহণ করলে কতজন প্রার্থী উন্নীত উত্তীর্ণ হলো বা কতজন পরীক্ষার্থী পাশ করলো, এই হলো কোশ্চেনটা। সো এটা যদি আমরা সলভ করি তাহলে প্রথমত আসবে হলো আমাদের সমাধানের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা প্রথমে লিখতে পারি যে মোট প্রার্থী বা মোট পরীক্ষার্থী। মোট প্রার্থীটা লিখি পয়রবলা আকার থয়রেব দীর্ঘিকার। মোট প্রার্থী আমাদের কত? মোট প্রার্থী আমাদের কিন্তু হলো বারো হাজার। এক দশ দুই বারো দিয়ে এক দুই তিন, মোট প্রার্থীর সংখ্যা আমাদের কিন্তু প্রিয় বন্ধুরা বারো হাজার মোট প্রার্থী। উত্তীর্ণ সু তয় তয় দীর্ঘিকার, দীর্ঘিকার হলো মধ্যে উত্তীর্ণ প্রার্থী কত? উত্তীর্ণ প্রার্থী হলো আমাদের কিন্তু পনেরো পার্সেন্ট। সো আমরা এখানে লিখি পনেরো পার্সেন্ট। তাহলে আমাদের এখানে কোশ্চেনটা হলো যেটা আমরা পাইলাম সেটা হলো, এখানে আমরা একটু সুন্দর করে লিখি যে পনেরো পার্সেন্ট সমান, মানে পনেরো পার্সেন্ট সমান একশো জনের একশো জনের মধ্যে একশো জনের মধ্যে কতজন? পনেরো জন। এই তো, তাই না? একশো জনের মধ্যে পনেরো জন। তাহলে এক জনের একজনের মধ্যে একজনের মধ্যে পাশ করে বা উত্তীর্ণ হবে, একজনের মধ্যে উত্তীর্ণ হব, একজনের মধ্যে উত্তীর্ণ হব বা পাশ করবে কতজন? একজনের মধ্যে উত্তীর্ণ হবে বা পাশ করবে উপরে পনেরো, নিচে হলো একশো জন, তাই তো? তাহলে টোটাল আমাদের পরীক্ষার্থী অংশগ্রহণ করছে কত? মোট পরীক্ষার্থী বারো হাজার। আমি একটু এদিকে সারে লিখি, তোমরা এটা একটু ম্যানেজ করে লিখে নেবো, আমার এখানে জায়গা নাই আর কি। তাহলে টোটাল পরীক্ষার্থী হলো বারো হাজার জনের মধ্যে উত্তীর্ণ হবে, যেটা হবে সেটা হলো এক দশ পনেরো গুণন এক দশ বারো দিয়া এক দুই তিন ডিভাইড বাই একশো।
এইটাই তো, তাই না? একটু লক্ষ্য করো তো সঠিক আছে না নাই, ইনশাল্লাহ সঠিক হবে। এখানে যদি আমি কাটাকাটি করি তাহলে এই যে একটা শূন্য, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, নিচে এক থাকে, একের কোনো কারণ নাই, খাওয়া নাই। উপরে থাকে হলো পনেরো গুণন একশত বিশ, পনেরো গুণন একশত বিশ আমরা যদি গুণন করি তাহলে হয় আঠারোশো। এই হলো সঠিক অ্যান্সার। এইরকম কিন্তু আর্মি রিটেন পরীক্ষায় তোমরা যারা ট্রেড ওয়ান কিংবা ট্রেড টুতে ভর্তি পরীক্ষা দেবা, তোমাদের ভর্তি পরীক্ষায় এইরকম প্রশ্ন আসবে। হয়তো একটু আর কি এখানে মনে করো তোমার বারো হাজার না, এখানে তেরো হাজার বা দশ হাজার এইরকম আর কি থাকতে পারে, তবে প্রশ্নগুলো এইরকমই আসবে। আর আমার হাতের লেখার অবস্থা খুবই বাজে, সেদিকে কিন্তু নজর দিও না। এরপর দুই নম্বর কোশ্চেন, দুই নম্বর কোশ্চেনে যদি আমরা সমাধানটা করি, সমাধানটা দেখে লক্ষ্য করো। আচ্ছা, এই কোশ্চেনটা দেখে লক্ষ্য করো, এখানে বলছিল ছয় দশ তেরো সতেরো বিশ চব্বিশ ড্যাশ ড্যাশ, মানে পরবর্তী আর কি কীতে হবো। আমরা এখানে ব্যবধানটা দেখে লক্ষ্য করি। আইকিউ বলতে আইকিউ সিরিজের মতো এখানে একটা প্রশ্ন, ছয় থেকে দশের ব্যবধান কত? চার, তাই কি? হ। চার থেকে তেরোর ব্যবধান হলো কত? তিন। তেরো থেকে সতেরোর ব্যবধান কত? তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, চার। তারপর হলো সতেরো থেকে বিশের ব্যবধান কত? আঠারো, উনিশ, বিশ, তিন। বিশ থেকে চব্বিশের ব্যবধান কত? চার। রাইট আনসার বা এর পরবর্তীতে যে পরবর্তীতে যেটা ব্যবধান হবে সেটা হবে তিন, because four three four three four three. এই তো এটাই আর কি প্রশ্ন, বা এইরকম কোশ্চেনগুলোই আর্মির লিখিত পরীক্ষায় আসবে গণিত অংশে। তার মানে ছয়ের সাথে প্রথমত চার ব্যবধান হয়েছে, চারের সাথে তিন ব্যবধান হয়েছে, আবার চার, আবার তিন, আবার চার, আবার তিন হবো। তাহলে চব্বিশের সাথে তিন যোগ করলে কত হবে? পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, টোয়েন্টি সেভেন, সাতাইশ উত্তর। বুঝতে পারছো? এই হলো আর্মির লিখিত পরীক্ষার প্রশ্ন। এরকম প্রশ্ন বা এরকম সিরিজ টাইপের আইকিউ দুই একটা প্রশ্ন তোমাদের কিন্তু লিখিত পরীক্ষায় থাকতে পারে। দেন পরবর্তীতে আর একটা প্রশ্ন আছে তিন নং দাগে বা তিন নং স্টেপে আমাদের আর একটা প্রশ্ন দেওয়া রয়েছে। এটা যদি আমি সমাধানটা লিখি বা উত্তরটা লিখি, উত্তরটা আমরা এইভাবে বের করতে পারি। দেখো সেম আমরা ক্যাটাগরি বা সেম রুলসে আমরা ফলো করব। পাঁচের সাথে দুই যোগ করলে সাত হয়, সাতের সাথে দুই যোগ করলে নয় হয়, নয়ের সাথে দুই যোগ করলে এগারো হয়, এগারোর সাথে দুই প্লাস করলে তেরো হয়, তেরোর সাথে দুই যোগ করলে পনেরো হবো, পনেরোর সাথে দুই যোগ করলে হ্যাঁ আমরা কত বসাবো? সতেরো।
রাইট অ্যান্সার is সতেরো। বুঝতে পারছো তাহলে কিভাবে এর আনসারগুলো বাইর করতে হয় বা এইরকম যদি প্রশ্ন আসে আমরা কিভাবে সলভ করব। আশা করি এইরকম যদি আর্মির লিখিত পরীক্ষায় প্রশ্ন আসে তাহলে তো খুব ইজিলি তোমরা সলভ করতে পারবা, বাট এইরকম আসলে তোমাকে একটু প্র্যাকটিস করতে হবে। এখানেই শেষ নয়, আরও প্রশ্ন আছে আর্মির লিখিত পরীক্ষায় কীরকম প্রশ্ন আসে বা কীরকম প্রশ্ন আইতে পারে, এরকম আরও একটা প্রশ্ন চলো আমরা সলভ করি বা প্রশ্ন আরও একটা আমরা দেখি। দেখো এখানে একটা প্রশ্ন, দেখো আমি একটু সাইজ করে নিই তাহলে দেখতে ভালো হবে। চার নম্বর প্রশ্ন, তাই তো? হ্যাঁ, চার নম্বর প্রশ্ন। তোমরা যদি চার নম্বর প্রশ্নটা দেখে একটু লক্ষ্য করো, এখানে বলছে হলো কোনো দুর্গে সাতশত বিশ জন সৈন্যের বিশ দিনের খাবার মজুদ আছে। যে কোনো একটা দুর্গে মানে যে কোনো একটা ক্যাম্পে সাতশত বিশ জন সৈনিকের বিশ দিনের বা সাতশত বিশ জন সদস্যের সৈনিক সদস্যের বিশ দিনের খাবার মজুদ আছে। দশ দিন পর কিছু নতুন সৈন্য আসায় অবশিষ্ট খাদ্য তাদের আট দিন চললে কতজন সৈন্য এসেছিল? এই হলো আমাদের কোশ্চেন। আবার পড়ি, কোনো দুর্গে সাতশত বিশ জন সৈন্যের বিশ দিনের খাবার মজুদ আছে, দশ দিন পর নতুন কিছু সৈন্য আসায় অবশিষ্ট খাদ্য তাদের আট দিন চললে কতজন সৈন্য অতিরিক্ত এসেছিল বা বেশি এসেছিল? এইটা হইলো আমাদের কোশ্চেন। এইটা কোশ্চেন আমরা সলভ করব সলভ করবো কীভাবে বা এর উত্তরটা আমরা কীভাবে বাইর করব, তা যদি আমি সমাধানটা তোমাদেরকে একটু লেখাই দিই বা প্র্যাকটিস করে দিই। দেখো আর্মির লিখিত পরীক্ষায় এরকম কোশ্চেনগুলো যদি তোমরা বেশি করে কমন পেতে চাও তাহলে নবম দশম শ্রেণী অষ্টম শ্রেণীর গণিত বইটা তুমি ভালো করে পড়বা। এটা দেখো, এটা যদি আমরা সলভ করি তাহলে আমরা প্রথমত যেটা লিখতে পারি সেটা হলো প্রথমত যেটা লিখতে পারি প্রথমত লিখতে পারি হলো বাকি দিনটা বাইর করি আর কি, বাকি দিন না দিন বাকি, দিন বাকি লিখলে ভালো হয়, দিন বাকি লিখলে আর আর কি এটা ভালো বোঝা যায় আর কি। তাহলে দিন বাকি কতদিন রয়েছে আমাদের? বিশ, বিশ মাইনাস দশ হবো, তার মানে আমাদের দিন বাকি কত রয়েছে? দশ দিন। দশ দিন কিন্তু আমাদের এখনও ইয়াই রয়েছে। তাহলে আমরা এইভাবে লিখতে পারি এনে যে দশ দিনের দশ দিনের খাবার দশ দিনের খাবার মজুদ মজুদ আছে, সেটা হলো সাতশত বিশ জন সৈন্যের বা সোলজারের।
সাতশত বিশ জন সৈন্য, তাই না? তাহলে এক একদিনের খাবার মজুদ আছে কতজনের? সেটা হলো সাতশত বিশ গুণন দশ, দশজন সৈন্যের। এখন অতিরিক্ত অতিরিক্ত কতদিন চলবে? অতিরিক্ত তাদের চলবে হলো এই যে এখানে দেওয়া রয়েছে সেটা হলো কই খাদ্য চললে আট দিন চলবে। অতিরিক্ত সৈন্য অবশিষ্ট দশ দিন পর নতুন সৈন্য আসায় অবশিষ্ট খাদ্য তাদের আট দিন চললে অতিরিক্ত ইয়ে চলবে, সেটা হলো আমরা এখানে লিখি সুতরাং আট দিনের খাবার মজুদ আছে সাতশত বিশ গুণন দশ ডিভাইড বাই আট, এই আটটা আমরা এখানে বসাই দিলাম। তাহলে এটা যদি তোমরা কাটা কাটাকাটি করো, সাতশত বিশ গুণন দশ ডিভাইডেড বাই আট, এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে সঠিক অ্যান্সার যেমন হয় সেটা হলো নয়শো, নয়শো জন সৈন্যের। তাহলে আমরা এখন যেটা লিখতে পারি সেটা হলো সুতরাং বা অতএব, সুতরাং লিখি যে অবশিষ্ট অবশিষ্ট খাদ্য চলে আমাদের কত, নয়শো তো এনে পেলাম, নয়শো মাইনাস সাতশত বিশ, সাতশত বিশ দিলে কত হবে একশত আশি জন সৈন্যের। তার মানে অবশিষ্ট খাদ্য চলবে আমাদের কত জনের, সেটা হলো একশত আশি জন সৈন্যের। এই হলো সঠিক অ্যান্সার। এরকম কোশ্চেন আসলে তো তোমরা অবশ্যই পাবা, তাই না? অবশ্যই এরকম কোশ্চেন আসলে তোমরা খুব ইজিলি অ্যান্সার দিতে পারবা বলে আমি আশা করি, যেহেতু আমি তোমাদেরকে প্র্যাকটিস করে দিলাম। এরকম কোশ্চেনও কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। আরও দেখো, দেখো এখানে এরকম কোশ্চেন আসতে পারে যে বীজগণিতের এটা একটা অঙ্ক, এখানে বলছিল x square minus three x plus two এর উৎপাদক কী কী বা উৎপাদকের বিশ্লেষণ। এই উৎপাদকের বিশ্লেষণ থেকেও কিন্তু আরবির লিখিত পরীক্ষায় প্রশ্ন আসবে। এই উৎপাদকের বিশ্লেষণগুলো পড়বা। এর মাঝে তোমাদের যদি একটু হালকা করে মনে করে দেই, তোমরা জানো যে আমাদের একটা সাজেশন তৈরি করা রয়েছে, সেটা হলো ড্রিম আর্মি নামে সাজেশন। তোমরা যারা সোলজার পদে পরীক্ষা দেবা ট্রেড ওয়ান কিংবা ট্রেড টু, ইতোমধ্যে তোমরা অনেকেই এস এম এস পাইছো এবং অনেকেই মাঠের জন্য ভালো করে প্রিপারেশন নিচ্ছ। সো এক্ষেত্রে আমাদের এই সাজেশনটা তোমাদের অনেক হেল্প করবে বলে আমি আশা করি। এই সাজেশনটাতে তোমরা যেটা পাবা সেটা হলো বিগত বছরের প্রশ্ন পাবা হিউজ পরিমাণে। তোমরা যারা আর কি আর্মিতে পরীক্ষা দেবা, আমাদের এই সাজেশনটিতে বিগত সালের অনেক প্রশ্ন দেওয়া রয়েছে, তোমরা আমাদের এই সাজেশনটিতে বিগত সালের প্রশ্ন পাবা। পাশাপাশি বিষয়ভিত্তিক চূড়ান্ত সাজেশন, তোমার বাংলার আলাদা চূড়ান্ত সাজেশন, ইংরেজির আলাদা চূড়ান্ত সাজেশন, যেই যেই সাবজেক্টগুলো থেকে আর কি পরীক্ষায় প্রশ্ন হয়।
তোমরা এখানে নমুনা ভাইবা পরীক্ষার প্রশ্ন এবং দিক নির্দেশনা, সোলজার পদের মাঠের কার্যক্রম ও টেকনিক এবং সেনাবাহিনীর একজন গর্বিত সদস্য হওয়ার পূর্ণাঙ্গ প্রস্তুতি তুমি আমাদের এই যে ড্রিম আর্মি নামে যে সাজেশনটা রয়েছে না, এই যে ড্রিম আর্মি নামে যে সাজেশনটা রয়েছে, এই সাজেশনটিতে এই বিষয়গুলো তুমি আর কি ধাপে ধাপে পেয়ে যাবা। Zero one three one eight five seven six seven nine five এই নাম্বারে যোগাযোগ করে তুমি আমাদের এই সাজেশনের একটা কপি অবশ্যই মোবাইলে কিংবা প্রিন্ট কপি দ্রুত অর্ডার দাও। দেন পরবর্তীতে আমরা যদি এই অঙ্কটিতে বা উৎপাদকের বিশ্লেষণের এই অঙ্কটা আমরা সলভ করি, দেখো এই প্রশ্নগুলো এইরকম আসবে। এই প্রশ্নগুলো যদি তোমরা সলভ করতে চাও তাহলে এটা আমরা সলভ করি, যে সমাধান তোমরা লিখতে পারো, আমি সমাধানটা লিখলাম না। যে এখানে আমরা লিখতে পারি সেটা হলো এখানে এক্স স্কোয়ার মাইনাস, এখানে আমি যেটা নেব সেটা হলো কি নেওয়া যায়, হ্যাঁ এক্স স্কোয়ার টু এক্স নেওয়া যায়, two x minus x plus two, তাহলে হয় থ্রি এবং হলো নিচে মিলে যায়। এখান থেকে আমি যদি এক্স কমন নেই তাহলে এক্স মাইনাস টু থাকে, আর এখানে যদি আমি মাইনাস ওয়ান নেই তাহলে হলো এক্স মাইনাস টু পাই আমি এখানে, then x minus one into x minus two, এই হলো আমাদের অ্যান্সার। এই হলো প্রিয় বন্ধুরা, তোমরা যারা আর্মিতে পরীক্ষা দেবা তোমাদের লিখিত পরীক্ষার গণিতে এরকম প্রশ্নগুলো আসতে পারে। সো এই প্রশ্নগুলো বেশি বেশি করে সলভ করবা, অবশ্যই পাটিগণিত এবং বীজগণিতের অঙ্কগুলো ভালো করে দেখবা। বেসিক তোমার যে গণিত অষ্টম শ্রেণী নবম শ্রেণী এই বইগুলো তুমি গণিতের অঙ্কগুলো ভালো করে দেখবা। ড্রিম আর্মি নামে সাজেশনটা অবশ্যই সংগ্রহে রাখবে এবং আমাদের বিগত সালের প্রশ্নের পাশাপাশি আমাদের যে বিগত ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখবা। ইনশাআল্লাহ এর মাধ্যমেই তুমি হতে যাচ্ছ আর্মির একজন গর্বিত সদস্য।